ছেলের জন্মদিনে অপুর আবেগঘন পোস্ট, শাকিবের কি প্রতিক্রিয়া? একটা সময় ঢালিউড সুপারস্টার শাকিব খানের নায়িকা মানেই অপু বিশ্বাসকে দেখা যেত পর্দায়। ব্যক্তিগত জীবনে তারা ভালোবেসে বিয়ে করেন। তাদের সন্তান আবরাম খান জয় পৃথিবীতে আসে দুই শূন্য এক ছয় সালের দুই সাত সেপ্টেম্বর। গতকাল ছিল শাকিব পুত্রের জন্মদিন। বাবা মা হিসেবে দুজনেই ফেসবুকে পোস্ট দিয়েছেন আদরের পুত্রকে নিয়ে। জন্মদিন কিংবা ছেলের সুন্দর কোনো মুহূর্তকে সবসময় ক্যামেরা বন্দি করেন অপু বিশ্বাস। সেই ছবি শেয়ার করেন ভক্তদের মাঝেও। ঢালিউড তারকা পুত্র হওয়াতে জয়ও এখন খুদে তারকা সবার কাছে। গতকাল শুক্রবার দুই সাত সেপ্টেম্বর জয় আট বছর পূর্ণ করল। বিশেষ এই দিনে ছেলেকে নিয়ে নানা অনুভূতির কথা ফেসবুকে প্রকাশ করেছেন অপু বিশ্বাস ও শাকিব খান। ছেলেকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে অপু বিশ্বাস ফেসবুকে লিখেছেন, শুভ জন্মদিন আমার প্রাণের ধন আবরাম খান জয়। আজ তুমি নতুন বছরে পা দিলে, আর এটা আমার জন্য একটি বিশেষ মুহূর্ত। তোমার জন্মের সেই দিনটি এখনও আমার মনে উজ্জ্বল হয়ে আছে। তোমার প্রতিটি দিন আমার জন্য আনন্দ ও ভালোবাসার উৎস হয়ে আছে। তিনি আরও লেখেন, গত দিনগুলোতে তুমি শুধু বড় হয়ে ওঠোনি, বরং নিজের মেধা, সাহসিকতা আর ভালোবাসায় আমাদের সবাইকে মুগ্ধ করেছ। তোমার প্রতিটি হাসি, তোমার প্রতিটি ছোট বড় কৃতিত্ব আমাকে গর্বিত করে। তুমি সত্যি এক অনন্য, সদা হাসি খুশি, জিজ্ঞাসু এবং মমতায় পূর্ণ। তোমার আজকের এই দিনটি যেমন বিশেষ, তেমনি আমি চাই তোমার সামনের প্রতিটি দিনই হোক আশীর্বাদে ভরপুর। অভিনেত্রীর ভাষায়, উপরওয়ালা তোমাকে সুস্থ রাখুক এবং তোমার জীবনের প্রতিটি পদক্ষেপে সাফল্য দান করুক। তুমি যেন সব সময় নিজের মতো করে সুখে শান্তিতে বড় হতে পারো আর তোমার জীবনের প্রতিটি স্বপ্ন পূরণ হয়। গত দিনগুলোতে আমি তোমার পাশে থেকে তোমার প্রতিটি সাফল্যে গর্বিত হয়েছি আর তোমার যে কোনো কষ্টে তোমার পাশে দাঁড়িয়েছি। তুমি জানো মা সব সময় তোমার পাশে আছে এবং থাকবে। তুমি আরও অনেক দূর যাবে। তোমার সাফল্য এবং আনন্দই আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। মা তোমাকে অনেক ভালোবাসে। সবশেষে এই নায়িকা লেখেন, শুভ জন্মদিন আমার ছোট্ট রাজপুত্র। তোমার নতুন বছর হোক আনন্দে ও ভালোবাসায় ভরপুর এবং সামনের প্রতিটি বছর হোক তোমার জীবনের নতুন নতুন সাফল্যের গল্প। এদিকে পুত্র জয়ের একটি ছবি নিজের ভেরিফাইড ফেসবুকে পোস্ট করেছেন শাকিব খান। ক্যাপশনে লিখেছেন, শুভ জন্মদিন আবরাম। মনে রেখ, যখনই তোমার প্রয়োজন পড়বে তখনই আমি তোমার পাশে আছি। তোমাকে ভালোবাসি পাপা। দুই শূন্য শূন্য আট সালের এক আট এপ্রিল বিবাহবন্ধনে আবদ্ধ হন শাকিব অপু। দীর্ঘ আট বছর তারা গোপনে সংসার করেন। দুই শূন্য এক ছয় সালে অপু বিশ্বাস সংবাদ মাধ্যমে তাদের বিয়ের খবর ও সন্তানের বিষয় জানান। এরপর শাকিব অপুর সম্পর্ক তিক্ততায় রূপ নেয়। পরবর্তীতে আলাদা হয়ে যান তারা। এরপরে শবনম বুবলির সঙ্গে সম্পর্কে জড়ান শাকিব খান। সেই সম্পর্কেও হয়েছে ছন্দপতন।